হ্যালো বন্ধুরা, welcome back. তো চলে এসেছি আরও একটা নতুন ভিডিওতে। আর টাইটেল আর থাম্বনেল দেখে তো বুঝেই গেছো যে কী বিষয় নিয়ে কথা বলতে চলেছি। তো হ্যাঁ বন্ধুরা, ডার্বির টিকিট কবে বেরোবে সেই নিয়ে কিন্তু একটা ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করছি। তোমরা কিন্তু কমেন্ট করছিলে অনেকজনই যে দাদা ডার্বির টিকিট কবে বেরোবে, কি কবে বেরোবে না বেরোবে, কবে কোথা থেকে পাবো। তো সেই সব নিয়ে কিন্তু এই ভিডিওতে তোমাদের আমি আলোচনা করব। তো যাই হোক, সবার প্রথমে যেটা বলে দিই যে এই বছরের ডার্বিটা কিন্তু একটা ভালো মতন ডার্বি হতে চলেছে বলতে পারো। মানে ফ্যান্সরা কিন্তু প্রচুর এক্সাইটেড, ইস্ট বেঙ্গল বলো মোহনবাগান বলো, দুটো টিমই কিন্তু প্রচুর পরিমাণে এক্সাইটেড। কেন কিনা দুটো দলই কিন্তু এইবারের কিন্তু আগের তুলনায় কিন্তু অনেকটা বেটার হয়েছে, স্পেশালি কিন্তু ইস্ট বেঙ্গলের দল। কেন কিনা ইস্ট বেঙ্গল কিন্তু মাঝমাঠ থেকে শুরু করে তোমার অ্যাটাকিং লাইন আপ, যেখানে কিন্তু আমাদের ডিয়ামান্টাকোস, ডিমিট্রিয়স ডিয়ামান্টাকোস, ডেভিড লালান সাঙ্গা মতন কিন্তু প্লেয়াররা আছে। আর এছাড়াও কিন্তু তোমার হেক্টর ইউস্তে কিন্তু জয়েন করেছে আমাদের ইস্ট বেঙ্গল দলে। তো সুতরাং দেখার বিষয় এটাই যে ইস্ট বেঙ্গল তারা কীরকমভাবে এই ম্যাচটাকে, মানে derby is totally fifty fifty game, but দেখার বিষয় এটাই যে কার পাল্লা ভারী থাকে খেলার পর। বাট মোহনবাগানের কথায় যদি চলে আসি, মোহনবাগানও কিন্তু কোনো কম না। গ্রেগ স্টুয়ার্ট, আলবার্টো রড্রিগেজ, তারপরে হচ্ছে টম অ্যালড্রেড, তারপরে এদিকে আপুইয়া, তারপরে জেসন কামিংস, জেমি ম্যাকলারেন, তো সবাই তাই জন্য কিন্তু প্রচুর পরিমাণে এক্সাইটেড আছে এই ম্যাচটা দেখার জন্য। আর এবার চলে আসি মূল বিষয় যে টিকিট কবে রিলিজ করবে বা টিকিট কবে পাবে। তো দেখো বন্ধুরা, এখনও কিন্তু আজকের প্রায়, আজকে তোমরা যদি বলতে পারো তাহলে এখনও কিন্তু আজকের তার তারিখটা হচ্ছে আমাদের প্রায় চার তারিখ, ঠিক আছে? আজকে তাও চার তারিখ, এখনও কিন্তু অনেক দিন, প্রায় চোদ্দো দিনের মতন বাকি, মানে তেরো থেকে চোদ্দো দিন বাকি। আর মোহনবাগান বলো ইস্টবেঙ্গল বলো, দুজনে কিন্তু একটা একটা ম্যাচ আপাতত কমপ্লিট হয়েছে। সেকেন্ড ম্যাচটা মোহনবাগানে আছে আট তারিখ, ইস্টবেঙ্গলে আছে সাত তারিখ। তোমার ওই দুটো ম্যাচ হোক, তারপরে কিন্তু টিকিট রিলেটেড তোমাদের আমি আপডেট অবশ্যই শেয়ার করবো। কেন কিনা আপাতত টিকিটের ব্যাপারে তোমরা জিজ্ঞেস করছিলে বলে এই ভিডিওটা বানানো, যে দেখো টিকিটের ব্যাপারে কোনো রকমের কিন্তু আপডেট নেই, বাট ওই ম্যাচগুলো হয়ে যাওয়ার পর আমার মনে হচ্ছে তেরো বা বারো তারিখের মধ্যে কিন্তু একটা প্রবাবেল মানে মানে আসতে পারে, ঠিক আছে, একটা আপডেট আসতে পারে, টিকিট রিলেটেড আপডেট বারো থেকে তেরোর মধ্যে। তো দেখা যাক কবে দেয় না দেয়। এ তো এবার চলে আসি তোমরা বুক কোথা থেকে করবে। তো দেখো তোমরা বুক মাই শো থেকে কিন্তু অনেকজন জানে, অনেকজন জানে না, যারা জানো তাদের অবশ্যই স্কিপ করে তোমরা ভিডিওটা স্কিপ করতে পারো। তো যারা জানো না তাদের উদ্দেশ্যে বলি, তোমরা কিন্তু বুক মাই শোতে গিয়ে ওখান থেকে কিন্তু তোমরা মোহনবাগান ইস্ট বেঙ্গলে তোমরা কার সাপোর্টার সেটা কিন্তু ওখান থেকে চুজ করে তোমরা ওখান থেকে টিকিট কাটতে পারবে। অফলাইন অনলাইন তো কোথায় পাবে সেটাও কিন্তু পরবর্তীকালে আপডেট তোমাদের আমি জানিয়ে দেবো। তো আজকে এইটুকুনি। আর তোমরা কার সাপোর্টার সেটা কিন্তু কমেন্ট করতে একদম ভুলো না। তোমরা কি মোহনবাগান সাপোর্টার? তাহলে কিন্তু মোহনবাগান হ্যাশট্যাগ জয় মোহনবাগান লিখতে একদম ভুলো না। তোমরা যদি ইস্ট বেঙ্গল সাপোর্টার হয়ে থাকো তাহলে কিন্তু জয় ইস্ট বেঙ্গল লিখতে একদম ভুলো না। তো এই ছিল আজকের ভিডিও, আশা করছি তোমাদের ভিডিওটা একটু হলেও হেল্পফুল হয়েছে। তো চলো বন্ধুরা টাটা। তোমরা কমেন্ট করছিলে বলে তাই জন্য ভাবলাম তোমাদের একটু হেল্প করে দিই একটা ভিডিও বানিয়ে। তো এই ছিল আজকের ভিডিও। তো চলো বন্ধুরা টাটা, দেখা হচ্ছে অন্য ভিডিওতে।